পদটাকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করে।
তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো? তারা একটা মন্তব্য করছেন।
স্যার, বিচারপতি হিসেবে দুর্নীতি।
দাঁড়ান দাঁড়ান হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
স্যার, একটা প্রশ্ন স্যার, बार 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 शासक दल के तरफ से आपको आक्रमण किया गया है, आप तो बार बार राजनीतिक प्रतिहिंसा की तरफ आप जजमेंट दे रहे हैं, इस बात को लेकर क्या कहेंगे? क्या बीजेपी ज्वाइन करना आपका उनके लिए
If it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir, এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি, আর অনেক বিচারপতির আক্রমণ।
They have brought this fashion recently to attack a judge. A judge is not required to be attacked.
আপনি দাঁড়াবেন সেখানে হারাবো, কি বলবেন?
They have the basic, they have some basic problems in their upbringing and in their education or the lessons a person receives from his family. That is why they have done such things.
Sir, Kunal Ghosh সম্বন্ধে আপনি বলেছিলেন, আপনি ব্যক্তিগত অনেকবার আলাপ আলোচনা করেছেন, আড্ডা মেরেছেন, ভালো সময় কাটিয়েছেন। সেই কুণাল ঘোষ বলছেন যে আপনি এই সিদ্ধান্তটা অনেকদিন আগে থেকেই নিয়েছিলেন যে বিজেপিতে যাবেন।
আমার মুখে কথা বসাবেন না। আমি বলেছি কুণাল ঘোষ আমার পরিচিত, আমার সঙ্গে কথা হয়েছে, আমার চেম্বারে একদিন এসেছেন, আমরা দীর্ঘ আড্ডা মেরেছি, কিন্তু এই একদিনই। তবে আমার মানুষটিকে ভালো লেগেছে, এটা আমি বলেছিলাম এবং আজও বলছি। অনেকেই কুণাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি। আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো, কলমের জোর
বিচারপতির আসনে বসে
বলছি, আপনি কেন বিজেপিকে বেছে নিলেন স্যার?
অনেক বেশি।
আপনার কি মনে হলো মানুষের কাজ করার জন্য একমাত্র দল বিজেপি?
হ্যাঁ,
কেন বাছলেন?
বললেন তো।
একমাত্র দল কেন, আরো অনেক দল আছে। আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতরে ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করব?
স্যার, আপনি বিচারপতি
কংগ্রেস, এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা বহুদিন ধরেই একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। তো এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লেই বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছেন।
স্যার,
বামপন্থী আপনাকে মন্তব্য স্যার।
সব প্রশ্নের উত্তর সব প্রশ্নের উত্তর দেবো।
আপনি যেমন দুর্নীতি নিয়ে সরব হয়েছেন, স্যার, আপনি যেমন দুর্নীতি নিয়ে বারবার আপনি মন্তব্য করেছেন, পাশাপাশি এই দুর্নীতি নিয়ে কার্যত তৃণমূল কংগ্রেসের একাংশ ক্ষোভে ফুঁসছে এবং দল ছাড়ছে, এই নিয়ে কি বলবেন?
তারা কেন ক্ষোভে ফুঁসছেন এতদিন বাদে এবং কেন দল ছাড়ছেন সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন। এক্ষুনি মন্তব্য করার কিছু নেই, তারা নিশ্চয়ই কিছু বলবেন কেন ছাড়ছেন দল। তবে আমি যেটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই।
স্যার, বিচারপতির আসনে
আপনি অনেক অনেক প্রশ্ন করেছেন, আমাকে এদের প্রশ্নগুলো নিতে দিন।
শিক্ষক আপনি শিক্ষক নিয়োগ দুর্নীতির একাধিক মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং একাধিক জায়গায় আপনি বলেছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতির জড় অনেক গভীরে রয়েছে।
হ্যাঁ,
আপনি বিচারকের আসনে ছিলেন, সেই জায়গা থেকে কি আপনি মনে করছেন, আপনি তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য রাজনীতিতে নামছেন বলছেন, বিচারকের আসনে থেকে যে লড়াইটা করা যায় না সেটা কি রাজনীতিতে এসে করা যায় আপনার মনে হয়?
নিশ্চয়ই করা যায়, কারণ বিচারকের আসনে থেকে লড়াইটা করা যায় যখন একটা বিরোধ পিটিশনের আকারে আমাদের সামনে, জজের সামনে আসে। কিন্তু তার বাইরে অনেক বিরোধ থাকে, অনেক দুর্নীতি থাকে যেগুলো আসে না কোর্টে। সেগুলো যেমন আজকেই আমি যখন আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, জমা দেওয়া হয়ে গেছে, আমি আমার কোর্টের চেম্বারে বসে আছি, তিনজন লয়ার আমার সঙ্গে দেখা করতে আসেন। তারা আমাকে কথা দিয়েছেন আমার কাছে 100 দিনের কাজের দুর্নীতির বহু ডকুমেন্ট আমার কাছে দিয়ে যাবেন। সেই ডকুমেন্টে কি আছে জানেন? একজন দেখা যাচ্ছে তার বাবার ছবিটাকে তুলে দিয়ে নিজের ছবি বসিয়ে নিজেকে মায়ের হাজবেন্ড বলে দাবি করে মায়ের স্মৃতিতে একটা সিঁদুর দিয়ে তারা সেই 100 দিনের কাজের টাকা হাসিল করছেন। এই ধরনের দুর্নীতির কাগজ আমি পাবো, এটা আমাকে তারা বলে গেছেন। আর তিনি বলেছেন আমার কাছে অন্তত 1000 এরকম ডকুমেন্ট আছে যেগুলো আমি আপনাকে দিতে চাই, সেই জন্য আজকে আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। আমি তাকে বলেছি যে আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতে দিয়ে যাবেন। সেই কাগজগুলো পেলে তখন আবার একটা এরকম দুর্নীতি উদ্ঘাটনের প্রশ্ন শুরু হবে।
Sir,
You will change the system by coming into the system.
দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান।
আপনি যখন বিচারপতি আসনে ছিলেন তখন আপনি একাধিক নির্দেশ দিয়েছেন যেগুলো সংবাদ শিরোনামে এসেছে, কারণ আপনি আপনার কায়দাটাই অন্যরকম ছিল সেগুলো বলার, সেগুলো পেশ করার। সেক্ষেত্রে এখন শাসক দলের অভিযোগ আপনি জনপ্রিয়তা লাভের জন্য এবং তার সঙ্গে প্রচারের আলোয় আসার জন্য এবং পরবর্তীকালে রাজনীতিতে আসবেন বলে সুদূর প্রসারের পরিকল্পনা আপনার আগেই ছিল, সেই কারণে সে সমস্ত রায় দিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
এসব পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। ওই তো একটু আগে বললাম যে হয় কিছু মানুষ আছেন যারা আইনটা জেনে ইচ্ছে করে এইসব ভুলভাল রটাচ্ছেন, ভুল কথা বলছেন, আর কিছু মানুষ আছেন তারা বদমাইশি করে এই কথাগুলো রটাচ্ছেন, তারা আইনও কিছু জানেন না। একটা সামান্য প্রশ্ন করলে এদের কিছু টিকিওলা মুখপাত্র আছে, তাকে যদি একটা সামান্য প্রশ্ন করা যায় আইনের, দেখা যাবে সে দাঁড়িয়ে বসে আছে, কিছু করতে পারছে না। বুঝেছেন?
Sir, it doesn't seem to be a spontaneous decision from your side in terms of quitting judiciary or joining
Yes.
How much time and when did you decide of joining politics? How much time you took to finally decide?
Very little, very, very little time. Very little.
Was it BJP approaching you or it was your own?
Sir, সন্দেশখালীর ঘটনা কি আলাদা?
Yes.
Sir, was it BJP approaching you or it was your own conscience that you will join?
No, both approached towards themselves.
Could you please tell us little time period, like when did you decide on quitting judiciary?
Yes, I said by last 7 days. From when I stopped in adjudication of anything, I was on leave, so that I need not do it. I need not, if no adjudication comes to me. I have not done any adjudication for last 7 days.
From the BJP approached you?
Yes.
Did BJP approach you, sir?
Both sides. I also approached BJP, BJP also approached me.
So who all are you were in touch with?
Yes.
I mean, because you are saying that BJP approached you, কারা কারা আপনার সাথে মানে
সে নাম আমি আপনাকে বলবো না।
সংযোগের মতো সন্দেশখালীর ঘটনা কি আলাদা করে সিদ্ধান্ত নিতে আপনাকে আরো অনুপ্রাণিত করে?
না, না, এরকম সন্দেশখালীর মতো ঘটনা আপনারা তো সাংবাদিক, আপনারা খুঁজে দেখুন, বহু জেলায় বহু গ্রামে আছে, বহু জেলায়। আমি এইমাত্র শুনে এসেছি যে বীরভূম জেলায় যদি কেন্দ্রীয় বাহিনী না মোতায়েন করা হয় তাহলে সেখানে ভোটই করতে দেবে না Trinamool Congress.
So you have a huge popularity amongst, irrespective of party lines, be it the BJP, the CPM or the Congress, you have a following until yesterday. But as you join the BJP, do you think this unanimous support that you have seen in the past few years, will that stay intact with you, or do you think there will be a division because you are planning to contest?
That I am not planning to contest. It is BJP who will decide. That will be seen in future, whether they are supporting all the persons who are supporting me are still supporting me or not.
Sir, what is your opinion about Prime Minister Narendra Modi, sir?
Very good man, very hardworking, trying to do something for our country. Yes.
Sir, পশ্চিমবঙ্গে
ওনার প্রশ্ন দিইনি, হ্যাঁ?
বিচারপতি পদ ছাড়ার সিদ্ধান্তের পরে কি অন্য কোনো রাজনৈতিক দলের তরফে আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল নাকি বিজেপি তরফে?
না, না, বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত 5-6 দিনের মধ্যে, গত 5-6 দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। এই ছুটি নেওয়ায় কিন্তু আমারই ক্ষতি হয়, এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় না, এই ছুটি নেওয়ায় ক্ষতিটা হয় আমার। তো আমি 7 দিন কোনো অ্যাডজুডিকেশন করব না বলে বসেছিলাম, যে যাতে কেউ আমাকে অন্তত এই অভিযোগটা করতে না পারেন যে আপনি বিজেপির সঙ্গে কথাবার্তা বলেছেন বা বিজেপি আপনার সঙ্গে কথাবার্তা বলেছেন, অথচ আপনি কোর্টে বসে অ্যাডজুডিকেশন করছেন, এটা কি করে হয়? এই অভিযোগটা যাতে না আসে, তো বিন্দুমাত্র এইসব অভিযোগ যাতে না আসে, সেই জন্য গত 7 দিন আমি বসিনি। শুধুমাত্র গতকাল আমি বসেছিলাম, কতকগুলো মামলা ছেড়ে দিতে হবে বলে কোনো অ্যাডজুডিকেশনের কাজ আমি করিনি।
স্যার, দুটো প্রশ্ন স্যার।
আপনি অনেক প্রশ্ন করেছেন।
See Mamata Banerjee as a politician?
sir, পশ্চিমবঙ্গে
শুনছি, আপনি প্রথম প্রশ্নটা আপনি করেছেন, একটু ওয়েট করুন।
স্যার, আপনি কি মনে করেন যে তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল?
হ্যাঁ, আমি তাই মনে করি।
স্যার, একটা প্রশ্ন আছে।
স্যার, সন্দেশখালী নিয়ে আপনার মতামত, সন্দেশখালীতে কি চলছে এবং
ইলেকটোরাল বন্ড, স্যার, ইলেকটোরাল bond কি আদতে দুর্নীতির একটা উপায় বলে মনে হয় আপনার?
Electoral bond.